আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো আছি আমিও। তো খুব দুঃখ ভারাক্রান্ত এক মন নিয়ে একটা বিষয় শেয়ার করতেছি আপনাদের সাথে। দেখেন কি পরিমাণ সড়ক ভাঙ্গন হচ্ছে এখানে। বর্ষাকাল কিন্তু এখনও মাত্র কয়েকদিন হয়েছে শুরু হয়েছে, আরও কিন্তু 2-3 মাস পানি থাকবে। কি পরিমাণ ভাঙ্গন হচ্ছে। আমাদের এলাকা কিন্তু বাটি না, এটা কিন্তু উজান এলাকা, এটা হচ্ছে নেত্রকোনা জেলা। তো বাটি এলাকা হচ্ছে সুনামগঞ্জে, এগুলোতে বেশি বাটি। এবং যাই হোক, আমাদের এলাকায় বেশি বাটি না, এটা হচ্ছে উজান এলাকা। তো এখানে ইনালিলা দেখেন, আমি যেখানে দাঁড়াইছি এর নিচ উপরে দিয়ে মাটি আছে, কিন্তু নিচে দিয়ে খোলাসা। এই দেখেন, এই যে নিচে দিয়ে খোলাসা একদম। এবং এরকম কিন্তু অহরহ আছে। এই যে সড়কটা কিন্তু এক সময় এ পাশে ছিল, যতটুকু দেখতেছেন, এই যে এদিকে একটা লাঠি আছে, এই লাঠিটা পর্যন্ত ছিল সড়কটা। এখন প্রায় 1 থেকে 1.5 হাতের মতো ভাঙছে। এবং ও পাশটা ভাঙতে পারে নাই, কারণ হচ্ছে ওইখানে বেশ কিছু কচুরি পানা ছিল, জার্মনি ছিল, এগুলোর জন্য মূলত ভাঙতে পারে নাই। কিন্তু এদিকটা যেদিকে কচুরি পানা ছিল না, তো এই জায়গাগুলোতে দেখেন ভাঙা কি হয়েছে। হ্যাঁ রে, আমরা অনেক কষ্ট কইরা একটা সড়ক পাইছিলাম, মানে আমাদেরকে ওয়াটার অফ the প্রজেক্টের আওতাধীন এই বেড়িবাঁধ হিসেবে একটা সড়ক দেওয়া হয়েছিল, হাওরের বেড়িবাঁধ। 2 বছর হচ্ছে এটা পুনরায় সংস্কার হয়েছে সড়কটা, এবং 3বার সংস্কার করার কথা ছিল, কিন্তু এই বছর পানি চলে আসে, তাড়াতাড়ি সংস্কার করা হয় নাই। এই পাশে কিন্তু সড়কের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। দেখেন এ পাশে কিন্তু একদম, ও মাই গড, এখানে দেখেন এই যে আলকাতরা দিয়েছে, এটাকে বলে আলকাতরা, নৌকাতে লাগানো হয় এটা। এবং নৌকার কালারটা কিন্তু একদম চিকচিক করতেছে এখন, জাস্ট মাথায় নষ্ট, মনে হচ্ছে যে লোহা। তো এ পাশে একদম ঢেউ নেই, কারণ ঢেউ হচ্ছে ওই পাশ থেকে আসে, পূর্ব দিক থেকে। এবং এই পাশটাই দেখেন কি পরিমাণ নদী ভাঙ্গন, দেখলে সত্যি সত্যি খুব কষ্ট পাই। যে এই গাছটা পর্যন্ত ছিল এক সময়, এবং গাছটা কিন্তু সড়কটা সাইডে দিয়ে লাগানো ছিল। 2 হাত 3 হাত হচ্ছে নদী ভাঙ্গন হয়েছে। এই সরি, নদী ভাঙ্গন না, এটা হচ্ছে সড়ক ভাঙ্গন। এখানে তো নদী নাই, আর ছোটোখাটো একটা হাওর। যদি হাওরটা আরও বড় হইতো, আমার নানা বাড়িতে আছে দানকুনিয়ার হাওর, তো দানকুনিয়ার হাওর হচ্ছে এতটা বড়, এত বিশাল বড়, যেটা সত্যি বলার বাহিরে। যদি ওই রকম হইতো তাহলে তো বড় বড় ঢেউ আসতো, এবং তাহলে অত এই কয়েকদিনে মনে হয় যে 3 হাত এখন সড়ক ভাঙছে, এতদিন হয়তো এই সময়টাতে হয়তো 5 থেকে 7 হাত ভাঙতো বা আরও বেশি ভাঙতো, 10 হাতের মতো ভাঙতো, মানে যে সড়কটা আছে সবটা শেষ হয়ে যেত। তো এটাই হচ্ছে আমি আপনাদের সাথে দেখাতে চাচ্ছি যে আমাদের এলাকায় কী পরিমাণ নদী ভাঙন হচ্ছে এই কয়েকদিনে। মানে এবং আজকেও একটু আগেও এত পরিমাণে বাতাস ছিল, মানে থেমে থেমে বাতাস হয়, থেমে থেমে বৃষ্টি হয়, যেমন একটু পরে পরে আজ কয়েকদিন ধরে, বেশ কয়েকদিন ধরে একটু পরে পরে বৃষ্টি হচ্ছে এবং বাতাস হইতেছে সেরকম। দেখেন মানে ভিতরে হচ্ছে কুয়াশা ফাঁকা, আর উপর দিয়ে হালকা কিছু মাটি আছে, এরকম অবস্থা। এই যে সড়ক ভাঙ্গনের কোনো সিস্টেম নাই, এরকম তার কয়েকটা ঢেউ আসলে কিন্তু এই অংশটা পানির নিচে চলে যাবে। খুবই খারাপ একটা অবস্থা। রে, বিষয়টা দেখে সত্যি অনেক বেশি কষ্ট লাগলো। ইস, সত্যি এটা খুবই কষ্টদায়ক একটা বিষয়। এবং এই সড়কটা হচ্ছে 12 ফুট ছিল উপরে, 12 ফুট, এখন 12 ফুটের জায়গায় হয়তো হ্যাঁ 9 ফুট বা 8 ফুট 9 ফুট আছে, এবং 12 ফুট ছিল মূলত তৈরি করার সময়। এবং এই হাওরে এই পাশ থেকে ওই পাশে দেখেন পানি যাইতেছে, এবং এখানে কিন্তু অনেক পানি, বলার বাহিরে কী পরিমাণ ঢেউ এখানে দেখেন, মনে হচ্ছে যেন নদী, কোনো একটা নদীতে পাক খায় না পানি, যেমন পাক ওঠে এরকম অবস্থা। তো এই হচ্ছে আমাদের গ্রাম, এবং এটা আমাদের গ্রাম হচ্ছে তিনটা পাড়ায় পাড়ায় হচ্ছে আমাদের গ্রামটা, তিন পাড়া নিয়ে। তো ওই পাশে ওই যে কর্নার দেখা যায় একটা আকাশে গাছ, এই আকাশে গাছের পিছনে ওইদিকে কয়েকটা ঘর আছে। এখান থেকে একদম এই পাড়াটা হচ্ছে পূর্ব পাড়া, এবং আমাদেরটা হচ্ছে পশ্চিম পাড়া, এবং এর পিছনে আর একটা আছে সেটা হচ্ছে উত্তর পাড়া। তো এই তিনটা পাড়া নিয়ে হচ্ছে আমাদের গ্রামটা অবস্থিত, আমাদের গ্রামের আয়তন। এবং এখানে একটা দেখেন খুব সুন্দর জিনিস, পানি যেহেতু এখান এদিক দিয়ে পানি যাচ্ছে, এই কারণে এখানে চমৎকার একটা জিনিস তৈরি হয়েছে। এবং এটার মাঝে যদি আমি একটা জার্মনি দিতে চাই তাহলে দেখবেন যে অবশ্যই জার্মনিটা নিয়ে যাবে। ওয়েট, আমি একটা জার্মনি দেওয়ার চেষ্টা করি। এই যে এটা দিব এখন আমি এখানে। ইস, চলে গেছে মূলত বেশি দূরে। তো আরেকটা দেওয়ার চেষ্টা করি। ওয়াও, এগুলো এখন চলে যাবে ওই পাশে। যে আস্তে আস্তে এগুলো হচ্ছে ভিতরে প্রবেশ করবে। এবং দেখেন এদিকে মানে আকাশের যে ছায়াটা পড়ছে কি চমৎকার দেখা যাচ্ছে।
মনে হচ্ছে বেশি বার হয়ে গেছে, এই কারণে এটা ভিতরে যাচ্ছে না। বাট দুদিন আগে এগুলো যাচ্ছিল ভিতরে, মানে এর চাইতে বড় বড় জার্মানি আমরা এদিকে ফালাইছিলাম এবং ওই পাশ দিয়ে বের হয়েছে। তো আজকে ওয়েদারটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, যেটা বলার বাহিরে। এই দেখেন একদম আকাশটা অনেক ক্লিন, ক্লিন না এখনো আকাশে অনেক মেঘ দেখা যাচ্ছে। তো এ পাশ থেকে ওই পাশে পানির পার্থক্য হচ্ছে প্রায় আধ হাতের কাছাকাছি অথবা 4 আঙ্গুল হবে এরকম। এবং এদিকেও দেখেন প্রচুর নদী ভাঙ্গন, ইনালিলে এদিকে পুরো সড়কই চলে যেতেছে দেখা যায়। তো নদী ভাঙ্গনের কারণে পুরো সড়ক চলে যেতেছে পানিতে। এবং 3-4 বছর আগেও এই যে জার্মানিটা চলে গেছে প্রায়, এখন মনে হচ্ছে জার্মানিটা চলে যাবে। ইয়েস, এবং আশা করি এই পাশে এখন বের হবে। এই যে গাইস, এদিকে বের হয়ে গেছে কচুর পানটা অলরেডি। তো এই জিনিসটা নিয়ে খেলা করা যায় এবং বাচ্চারা যদি এটা দেখে অবশ্যই তারা খুশি হবে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। এবং এটা হচ্ছে আমাদের এলাকার, আমাদের হাওরের এবং নতুন সড়কের একটা চিত্র। আমার মনে হয় সব এলাকাতে এরকম, যেখানে হাওর আছে এবং সড়ক আছে, এখানে ভালো যথেষ্ট পরিমাণ বাঁধ দেওয়া হয় না। বাঁধ দেওয়া হইলে অবশ্যই এটা হইতো না। মানে এদিকে যদি সড়কের নিরাপত্তার জন্য যদি বাঁধের মতো দেওয়া হইতো কোনো কিছু দিয়ে, তাহলে অবশ্যই এরকম হইতো না। তো ধন্যবাদ সবাইকে এবং সকলকে নামাজের দাওয়াত রইল, সবাই নামাজ পড়বেন, অবশ্যই নামাজ কায়েম করার চেষ্টা করবেন, কারণ নামাজ হচ্ছে বেহেশতের চাবি। তো ধন্যবাদ সবাইকে, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।